আসসালামু আলাইকুম। মাত্র তিনটি ডিম দিয়ে আজকে আমরা শেয়ার করব দেড় পাউন্ডের ওজনের স্পঞ্জ কেক রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি যারা নতুন তাদের জন্য খুবই খুবই উপকারী আসবে, কারণ হচ্ছে সম্পূর্ণ রেসিপিটা ডিটেলস এবং কিছু টিপস সহ শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনারা আজকের এই রেসিপিটি দেখে একটা পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। তাহলে চলুন আমরা রেসিপিটি শুরু করি, কথা না বলি। প্রথমে আমি যেহেতু দেড় পাউন্ড, তার জন্য আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা নিয়েছি, মানে একটা এক কাপের চার ভাগের তিন ভাগ ময়দা নিয়েছি। আর নিয়েছি এক এক স্পুন হচ্ছে লবণ, তার তাছাড়া নিয়েছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তাছাড়া নিয়েছি আমি ওয়ান থার্ড ওয়ান থার্ড চা চামচ বেকিং পাউডার, ওয়ান থার্ড চা চামচ ভ্যানিলা ফ্লেভার। কারণ যেহেতু আমরা হচ্ছে দুই পাউন্ডের জন্য এক চা চামচ দিই, এক পাউন্ডের জন্য হাফ চা চামচ দিই, সেই ক্ষেত্রে এটা যেহেতু দেড় পাউন্ড, সে সেক্ষেত্রে হাফ চা মানে হাফ করে তার অর্ধেক দিবেন, তাহলে আপনাদের আর ঝামেলা হবে না। ময়দা মানে কাপের হলে কাপ, চা চামচ হলে চা চামচ, আর ঝামেলাই হবে না, নতুনদের সুবিধা হবে মেজারমেন্ট করতে। তিনটা ডিম নিয়েছি, আর সবগুলো উপাদান কিন্তু আমরা শুকনো উপাদানগুলো তিনবার চেলে নিয়েছি। তিনটা ডিম আপনারা নর্মাল টেম্পারেচার নেবেন, আর হচ্ছে যদি ফ্রিজে থাকে কখনো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে দু আধা ঘন্টা আগে বা বিশ মিনিট, কমপক্ষে বিশ মিনিট আগে হলেও নামিয়ে রাখার চেষ্টা করবেন। তাছাড়া যদি বেশি সময় থাকে এক ঘন্টাও নামাতে পারেন, যেহেতু এখন শীতকাল। তো ইলেকট্রিক বিটার আমরা দিয়ে বিট করে নিচ্ছি। আর হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, চিনিটা আমরা তিন পারে দিয়ে দিচ্ছি। নর্মালি বাসায় খাওয়ার জন্য কেক হলে আপনারা চাইলে ময়দার পরিমাণ চিনি দিতে পারেন, যেহেতু এটাকে সাজানো হবে মানে ডেকোরেশন করা হবে, এখানে সুগার সিরাপ ক্রিম ইউজ করা হবে, সেক্ষেত্রে একটু চিনিটা কম দিলে মিষ্টিটার ব্যালেন্স ভালো থাকে। আর আমার ইলেকট্রিক বিটারটা হচ্ছে মিয়াকো, যারা হচ্ছে নর্মালি বাসায় তৈরি করা খান সেক্ষেত্রে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও তৈরি করতে পারেন, তবে পারফেক্ট কেক তৈরির জন্য অবশ্যই একটা ইলেকট্রিক বিটার কেনার চেষ্টা করবেন। এতে করে আপনাদের রেসিপি, যে কোনো রেসিপি ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের কেক পারফেক্ট হবে। কারণ হচ্ছে একটা কেক ইলেকট্রিক বিটার থাকলে আপনার ডিমের ফোম একদম পারফেক্ট হবে, আর ডিমের ফোম পারফেক্ট হলে আপনার কেকও পারফেক্ট হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকবে। আর এখানে যেহেতু দেড় টেবিল দেড় টেবিল চামচ পরিমাণ আমরা হচ্ছে সয়াবিন তেল দিয়েছি, কারণ আমার যেহেতু দেড় পাউন্ড পরিমাণ দেড় পাউন্ড পরিমাণ ভ্যানিলা কেক। তো যাই হোক, আমরা তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। তখন এখন আমরা শুকনো উপাদানগুলো হচ্ছে অল্প অল্প করে মিশিয়ে নিব হোল্ডিং মেথডে, এলোমেলো করে মিশাবো না। তবে যেহেতু এটা হচ্ছে ভ্যানিলা কেক, chocolate কেকের থেকে রিস্ক কম, সেক্ষেত্রে একটু মানে দ্রুত মেশানো যাবে, তবে চেষ্টা করবেন হোল্ডিং মেথডে মেশানোর জন্য। ভ্যানিলা কেকটার রিস্কটা একটু কম থাকে, তো যারা নতুন, একদম একদম নতুন হাত, তারা অবশ্যই প্রথম ভ্যানিলা কেক দিয়ে প্র্যাকটিস শুরু করবেন। ভ্যানিলা কেক যখন আপনার হাত চলে আসবে, পারফেক্ট হয়ে যাবে, তখন আস্তে আস্তে chocolate cake তৈরি করবেন। সেম রেসিপিতে আপনারা কিন্তু chocolate cake তৈরি করতে পারবেন। শুধু হচ্ছে ময়দাটার থেকে যতটুকু কেক মানে কোকো পাউডার দিবেন ততটুকু পরিমাণ ময়দা থেকে ময়দা সরিয়ে ততটুকু পরিমাণ কোকো পরিমাণ দিবেন, কোকো পাউডার দিবেন, এত করে দেখবেন আপনার কেকের মেজারমেন্ট পারফেক্ট হয়ে যাবে। আর লাস্ট হচ্ছে chocolate সুগার মানে chocolate সিরাপ বা chocolate ফ্লেভার, chocolate এসেন্স যা আছে তা দিবেন, তাতেই আপনাদের chocolate cake রেডি। আমরা এখন টুথপিক দিয়ে টুথপিক করে নিয়েছি, আর একটা সাত ইঞ্চি মোল্ড নিয়েছি যেহেতু দেড় পাউন্ডের জন্য। তো এক নিচে একটা বেকিং পেপার দিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন হচ্ছে একটু একটা সাসলি কাঠি দিয়ে কয়েকবার নেড়েছে, তারপর কয়েকবার অনেকবার ট্যাপ করে নিয়েছি, যেহেতু ট্যাপটা একটু ভালো করে করতে হবে। কয়েকবার ট্যাপ করে আমরা হচ্ছে ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনটা হচ্ছে মিয়াকো ওভেন, এটা বাউন্ন লিটার ওভেন। তো আমি প্রথমে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি, মানে একটু টেম্পারেচারটা দিয়ে free up down heat on করে ষাট ডিগ্রি রেখে দশ মিনিট রেখে এটা ওভেনটাকে ফ্রি হিট করতে হবে। চুলা দিলে চুলাটাও পাঁচ দশ মিনিট ফ্রি হিট করতে হবে। চুলা আঁচটা লো করে রেখে ঢাকনা সিলভার হাঁড়ির ঢাকনা দিয়ে ডেকে রেখে আমি কিন্তু বেশিরভাগই নাইনটি পার্সেন্টই চুলায় তৈরি করে আজকে হচ্ছে ওভেনে তৈরি করছি। আর আপ ডাউন হিট অন করে ষাট ডিগ্রি তাপমাত্রা রেখে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার কেকটা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। এখন আমরা মোল্ড আউট করে নিব। তো যারা নতুন তারা হচ্ছে প্রথম দুই ডিম দিয়ে, তিন ডিম দিয়ে, চার ডিম দিয়ে, মানে প্রথম কম কম ছোট ছোট কেক বানিয়ে প্র্যাকটিস করবেন। এতে করে দেখবেন আপনার মানে কয়েক যখন হবে না তখন বেশি মন খারাপ হবে না, আস্তে আস্তে এটা শিখে যাবেন। কেকটা হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস যত করবেন, যত ভুল হবে তত আপনারা শিক্ষণীয় মানে শিখতে পারবেন যে কেন ভুল হয়েছে, কি করলে আরও ভালো হবে। যাই হোক দেখুন মাশাআল্লাহ কেকটা অনেক অনেক সেফ সফট হয়েছিল। আমরা এই কেকটা দিয়ে ডোরেমন কেক তৈরি করেছিলাম। তো যেহেতু থিম কেক তৈরি করেছি, থিম কেকে কিন্তু একটু ক্রিমটা বেশি লাগে। আমি এই দেড় পাউন্ড কেক দিয়ে দুই পাউন্ড, প্রায় দুই পাউন্ডের আমরা হচ্ছে মানে ডেকোরেশন করার পর প্রায় দুই পাউন্ডের কেক তৈরি করেছিলাম। তো কেকের স্লাইসটা কাটার সময় আপনার নাইফটা হচ্ছে এক পাশ দিয়ে যে যেখানে হাত দিয়ে ধরবেন সেদিক দিয়ে চেপে চেপে হচ্ছে কাটবেন, দেখবেন আপনার মানে ব্রেড নাইফটা হচ্ছে সুন্দরভাবে যাবে আর হচ্ছে কেকটাও স্লাইসগুলো সমান হবে। যাই হোক সুন্দর তিনটা স্লাইস করে নিলাম। আর কেকটা অনেক সফট হয়েছে। এই কেকটা দিয়ে এত কিউট একটা ডোরেমন কেক তৈরি করেছি, ইনশাআল্লাহ আগামী পর্বে এটা ডিটেলস শেয়ার করব, সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওজনটা দেখিয়ে দিচ্ছি, বোট সহ আমার ওজন ছিল এক হাজার তিরিশ গ্রাম, আলহামদুলিল্লাহ প্রায় দুই পাউন্ডের ওজনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন।